আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আর বেশি কথা নাই, শুধু শিখতে থাকুন। আজকের বিষয়টা দেখুন কতটা গুরুত্বপূর্ণ, যে আপনি হয়তো অনেক দিন এক জায়গায় কাজ করছেন, সেই জায়গাটা অনেক ভালো, এমন অনেক মানুষ আছে যে আপনার নিজের কোনো লোক বা ভাই বোন কেউ থাকলে দেশে থেকে নিয়ে আসতে চান, তো সেই বিষয়টা কিভাবে আপনি বসকে বুঝিয়ে আপনার সে আবদারটা করবেন এবং তাকে নিয়ে আসার ব্যবস্থা করবেন, তাকে রাজি করাবেন, সেই বিষয়ে আপনাদের একটু ধারণা দিই। তো যদি আপনি তাকে নিয়ে আনতে চান, বস আমি 2 বছর, মনে করেন আপনি যতদিন কাজ করছেন সেই কথাটা আপনি বলতে পারেন যে আপনি মানে যেহেতু আপনি বলতে চাচ্ছেন যে বস আমি 2 বছর কাজ করছি আপনার, বস আমি 2 বছর কাজ করছি আপনার, মানে আমার খুব ভালো লাগে আপনাকে, আর এখানে সবাই ভালো, মানে এইভাবে কথা বলে তাকে রাজি করাবেন, শেষে তাকে নিয়ে আসার বিষয়। তো বস সাহেব buat 2 tahun kerja awak, বস সাহেব buat 2 tahun kerja awak, বস আমি কাজ করছি 2 বছর আপনার। কিভাবে দেখুন, বস তো বস, ছায়া মানে আমি, বুয়াত মানে করা, দুয়া মানে দুই, আর তাহুন মানে বছর, কেরজা মানে কাজ, আওয়াক মানে আপনার। তো বস ছায়া বুয়াত দুয়া তাহুন, বস আমি করছি 2 বছর, কেরজা আওয়াক কাজ আপনার। আশা করছি বুঝতে পারছেন। আমার খুব ভালো লাগে আপনাকে, আমার খুব ভালো লাগে আপনাকে, এভাবে বলছেন। সা সুকা সাঙ্গাত আওয়াক, সা সুকা সাঙ্গাত আওয়াক মানে আমার খুব ভালো লাগে আপনাকে, বা আমার খুব পছন্দ লাগে, পছন্দ আপনাকে, মানে এই সুকা মানে পছন্দ, ভালো লাগে, এই ধরনের কথাটাই বোঝায়। আপনার সোজা এই কথাটা বলতে পারেন, ছায়া সুকা সাঙ্গাত আওয়াক, আমার খুব পছন্দ আপনাকে। ছায়া মানে আমার, সুকা মানে পছন্দ, সাঙ্গাত মানে খুব, আওয়াক মানে আপনাকে। আশা করছি বুঝতে পারছেন। তারপরে আর এখানে সবাই ভালো, আপনি বলছেন যে আর এখানে সবাই ভালো। Lagi semua baik di sini, lagi semua baik di sini, আর এখানে সবাই ভালো। লাগি মানে আর, সেমুয়া মানে সব বা সবগুলো, সবাই, বাইক মানে ভালো, ডিসিনি মানে এখানে। তো লাগি সেমুয়া বাইক ডিসিনি, আর এখানে সবাই ভালো। আশা করছি বুঝতে পারছেন। বস দেশে আমার ছোট ভাই আছে। এবার দেখুন আপনি বলছেন যে বস দেশে আমার ছোট ভাই আছে, আমি তাকে নিয়ে আসতে চাই, যদি আপনি অনুমতি দেন। এই কথাটা দেখুন কত সুন্দর করে সাজিয়ে যদি কথা বলতে না পারেন, এড়ো সেড়ো করে কথা বললে তারা হয়তো মন ভালো থাকবে না এবং তাকে আপনার কথা বুঝতে পারবে না। এভাবে সুন্দর করে সাজিয়ে কথা বলার চেষ্টা করবেন। তো বলতে চান যদি বস দেশে আমার ছোট ভাই আছে, বস আদিক লেলাকি Ada saya di negara. Bos adik lelaki ada saya di negara. বস দেশে আমার ছোট ভাই আছে, বা বস আমার ছোট ভাই আছে দেশে। তো দেখুন বস তো বস, আদিক লেলাকি মানে ছোট ভাই, আডা মানে আছে, সায়া মানে আমার, ডি নাগেরা নেগারা মানে দেশে। যদি খালি নেগারা বলেন তাহলে কিন্তু হয় দেশ, আর ডি নেগারা মানে দেশে। আশা করছি বুঝতে পারছেন। আমি তাকে নিয়ে আসতে চাই। এখন আপনি তাকে বলছেন যে আমি তাকে নিয়ে আসতে চাই। Saya mahu bawa dia, saya mahu bawa dia, আমি তাকে নিয়ে আসতে চাই বা আমি চাই তাকে নিয়ে আসতে। কিভাবে দেখুন কথাগুলো কিন্তু একবারে সহজ, যদি আপনারা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করেন এবং বলার চেষ্টা করেন তাহলে খুব সহজে শিখে যাবেন। দেখুন চাই মানে আমি, মাহু মানে চাওয়া, বাওয়া মানে নিয়ে আসা, আর ডিয়া মানে তাকে। তো সায়া মাহু আমি চাই, বাওয়া ডিয়া নিয়ে আসতে তাকে। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন যদি আপনি অনুমতি দেন, এখন আপনি বলছেন যে যদি আপনি অনুমতি দেন, কালা ওয়াক মেমবেনার, কালা ওয়াক মেমবেনার মানে যদি আপনি অনুমতি দেন। কিভাবে দেখুন, কালাও মানে যদি, আওয়াক মানে আপনি, মেমবেনার মানে অনুমতি দেয়া, মেমবেনার মানে অনুমতি দেয়া, কালা ওয়াক মেমবেনার যদি আপনি অনুমতি দেন। আমি প্রত্যেকটা শব্দের অর্থ সহ, বাক্য গঠন করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন বাক্যগুলো। আর প্রিয় দর্শক, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আপনাদের বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পান। আর আমি এখন প্রতিনিয়ত প্রতিদিন রাত 9টায় আপনাদের জন্য ভিডিও পোস্ট করে থাকি। অবশ্যই আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার আরও ভালো ভিডিও বানাতে আগ্রহী করবে, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। এখন তোমার ছোট ভাই কি করে? দেখুন এখন আপনাকে বস জিজ্ঞেস করছে যে তোমার ছোট ভাই কি করে। আপা বুয়াত আদিক লেলাকি আওয়াক, আপা বুয়াত আদিক লেলাকি আওয়াক মানে কি করে ছোট ভাই তোমার। আপা মানে কি, বুয়াত মানে করা, আদিক লেলাকি মানে ছোট ভাই, আওয়াক মানে আপনার বা তোমার। তো আপা বুয়াত আদিক লেলাকি আওয়াক, কি করে তোমার ছোট ভাই।
এবার আপনি বলছেন যে দেশে কাজ করে কিন্তু খুব পরিশ্রমী, মানে আপনি আপনার ভাইয়ের প্রশংসাটা করে দিয়েছেন যে দেশে যে কোনো কাজ করে হয়তো কিংবা কিন্তু সে খুব পরিশ্রমী মানে কর্মঠে, এটা তাকে বোঝাচ্ছেন বসকে যাতে সে অনুমতি দেয় বা আগ্রহ করে। তো দেশে কাজ করে কিন্তু খুব পরিশ্রমী। Kerja buat di negara tapi sangat rajin. Kerja buat di negara tapi sangat rajin মানে দেশে কাজ করে কিন্তু খুব পরিশ্রমী। কেরজা মানে কাজ, বুয়াত মানে করা, ডি নেগারা মানে দেশে, তাপি মানে কিন্তু, সাঙ্গাত মানে খুব, রাজিন মানে কর্মঠে বা পরিশ্রমী। তো কেরজা বুয়াত ডি নেগারা কাজ করে দেশে, তাপি মানে কিন্তু, সাঙ্গাত রাজিন খুব পরিশ্রমী। বুঝতে পারছেন আশা করছি। তারপরে ঠিক আছে তাকে নিয়ে আসো। এবার আপনার কথা শুনে বস বলছে ঠিক আছে তাকে নিয়ে আসো। এখন আপনার বসও যদি উত্তর দেয়, আপনি যদি ভাষা না বোঝেন, ভাষা না জানেন, তাহলে তো হয়তো আপনি বুঝতে পারবেন না, উত্তরও দিতে পারবেন না। তা আপনাকে বস কি বলছে সেটাও তো আপনাকে বোঝা লাগবে। তো ঠিক আছে তাকে নিয়ে আসো, ওকে বাবা ডিয়া, ওকে বাবা ডিয়া, ঠিক আছে তাকে নিয়ে আসো, আপনাকে অনুমতি দিচ্ছে। তো ওকে মানে ঠিক আছে, বাবা মানে নিয়ে আসা, ডিয়া মানে তাকে। তো ওকে বাবা ডিয়া, ঠিক আছে তাকে নিয়ে আসো। এভাবে প্রত্যেকটা কথা সেন্টেন্স যদি সুন্দরভাবে সাজিয়ে তাকে বলতে পারেন, বোঝাতে পারেন, ইনশাআল্লাহ আপনার ইচ্ছাটা পূর্ণ হবে এবং আপনি যে কথাগুলো বললেন সে সুন্দরভাবে বুঝতে পারবে। আর এভাবে সুন্দর করে সাজিয়ে কথা বললে যে কেউ আপনার প্রেমে পড়বে এবং আপনাকে গুরুত্ব দেবে বেশি, কারণ আপনি যদি ভাষা জানেন আপনার গুরুত্ব সবার থেকে উপরে থাকবে ইনশাআল্লাহ। আর আমার প্রত্যেকটা ভাষা শেখার ভিডিওগুলো দেখবেন যে কিভাবে প্রত্যেকটা কথা সেন্টেন্স সুন্দর করে সাজিয়ে মানে A to Z বুঝিয়ে দেয়া থাকে। আশা করছি বুঝতে পারছেন। যদি ভালোবাসা থাকে, যদি শিখতে চান অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আপনারা আশায় থাকবেন যে প্রত্যেক দিন রাত 9টায় আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।